ভাত কে কে চেনেন কমেন্ট করে জানাবেন তো আমাকে একটু। বোয়া ভাত কিংবা খুদের ভাত পছন্দ করে না এমন কোনো মানুষ আমার মনে হয় না পাওয়া যাবে। সেটাই আজকে আমি রান্না করব। So hi everyone, welcome to another video. তো আজকে আমি যেহেতু সারাদিনই বাহিরে ছিলাম, তো বাসায় এসে রেস্ট নিয়ে কিছুই রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু হুট করে মনে হলো আমার যে একটু যদি খুদের ভাত কিংবা বোয়া ভাত খেতে পারতাম। সো আমি দেরি না করে চটজলদি রান্নাঘরে যেয়ে পেঁয়াজ, মরিচ এভরিথিং কেটে আর ওদিকে ডাল চাল কুচি কুচি করে আলু মিক্স করে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো মরিচ এবং তেজপাতা। তো বোয়া ভাতের সাথে আমি কাঁচা মরিচটা খেতে পছন্দ করি না, এর জন্য আমি শুকনো মরিচ কিংবা শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে বেশি খেতে পছন্দ করি। যদি হাতের নাগালে আমার কাছে শুকনো মরিচ না থাকে তাহলে আমি কাঁচা মরিচটাই দেই। আমি ডাল, চাল এবং আলু কুচি একসাথে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখন পাতিলে দিয়ে দিয়েছি এবং একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সাথে সাথে পানি অ্যাড করব না, একটু পরে আমি পানি দিব। ফার্স্টেই হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে এরপরে হচ্ছে পানি অ্যাড করলাম। আর এইটুকু পানি কিন্তু না, আমি আরও পানি দিব, কিন্তু আমি আগে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু এভাবেই রান্না করি বোয়া ভাতটা। অনেকেই অনেকভাবে রান্না করতে পারে, কিন্তু আমি যেটা পারি আমি সেভাবেই রান্না করার ট্রাই করি। আর আমার বাসায় কিন্তু সবাই ভীষণ পছন্দ করে বোয়া ভাত কিংবা এই খুদের ভাত, যাই বলেন না কেন আপনারা। এই ডিশটা কিন্তু মুন্সিগঞ্জ বিক্রমপুরে খুবই বিখ্যাত একটা ডিশ, আর সেটাই হচ্ছে আমরা কম বেশি ঢাকায় মানুষ অনেক বেশি পছন্দ করি। স্পেশালি আমার খুবই পছন্দ, এমনকি আমার ঘরের প্রত্যেকটা পার্সনের অনেক বেশি পছন্দ। সো এর সাথে কয়েক রকমের ভর্তা হলে ভালো হয়, কিন্তু আমি যেহেতু ভর্তা করতে পারবো না আর অলরেডি অনেক রাত হয়ে গিয়েছে, কাজেই হচ্ছে আমি একটু আলু ভর্তা, একটু ডিম ভাজা এবং হচ্ছে কয়েকটা মাছ ভেজে নিব। আর মাছ ভাজাগুলো তার বাবা এবং মেয়ে দুজনে মিলে খাবে। আর আমার ভর্তা খেতে ইচ্ছে করছিল, আর আমি ডিম কিন্তু পছন্দই করি না, কিন্তু আমি ডিম ভাজাও সেদিন করেছিলাম, খুবই খেতে ইচ্ছে করেছিল বোয়া ভাত দিয়ে। সো এই যে আমার পানি কিন্তু অলরেডি অনেকখানি শুকিয়ে গিয়েছে। সো চালগুলো আরেকটু ফুটবে। এই মুহূর্তে আমি চুলোর আঁচটা একদম লো হিটে কমিয়ে রেখে এরপরে হচ্ছে আমি ঢেকে দিব। সো ফাইনালি আমার বোয়া ভাত ডান। এইদিকে আমি মাছও ভেজে নিলাম, আর ওইদিকে আমার আলু সেদ্ধটাও হয়ে গিয়েছে। আমি এখন ডিম ভাজবো। সো এই যে আমার ডিম ভাজা, তো অনেক আমাকে বারবার বলছিল আমি কেন হচ্ছে ডিম ভাজছি, এগুলো দিয়ে হয়ে যাবে, কিন্তু আমার ডিম ভাজা কেন যেন সেদিন খুবই খেতে ইচ্ছে করেছিল। সো আমি এইদিকে কিন্তু পেঁয়াজ আর হচ্ছে এই যে দেখুন শুকনো মরিচের গুঁড়ো, এটা দিয়ে আমি ভর্তা করব। আমার শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভর্তা করতে খুবই ভালো লাগে, ভর্তা যে কোনো। আর শুকনো মরিচটাই মেইনলি আমার অনেক বেশি পছন্দ, যদিও এটা অনেক বেশি ক্ষতিকর, কিন্তু আমার অনেক ভালো লাগে। সো আমি পেঁয়াজ এবং মরিচের গুঁড়ো ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে এরপরে হচ্ছে মিক্সড করে নিচ্ছিলাম। এখন একটু সরিষার তেল দিয়ে দিব। ট্রাস্ট মি, এত সুন্দর স্মেল আসতেছিল, মনে হচ্ছিলো এটা আমি এখনই খেয়ে ফেলি। তো একটুখানি পেঁয়াজ আর মরিচের ভর্তা আমি আলাদা করে দিব। এরপরে হচ্ছে আমি ভর্তাটা মানে আলু ভর্তাটা মিক্সড করব।
পেঁয়াজ মরিচের আলাদা ভর্তাটাও কিন্তু আমার ভীষণ পছন্দ, এর জন্য আমি পেঁয়াজ একটু বেশি করেই কাটি। এই যে আমি এক সাইডেই রেখে দিব, আর এখানে হচ্ছে আমি ভর্তাটা মিক্সড করব এই পেঁয়াজ মরিচের সাথে। সো এটা নতুন করে দেখানোর কিছু নেই, আলু ভর্তা নর্মাল একটা প্রসেস অ্যান্ড সবাই এটা পারে। সো এখন আমি এই ভর্তাটা বানিয়ে একসাথে আমি আমার হাজব্যান্ড এবং আমার বেবি মিলে খেতে বসবো। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা আমার পেজটিতে নতুন অবশ্যই কিন্তু লাইক ফলো করে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবেন। তো এই রেসিপিটা কার কেমন লাগে এবং কে কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর এভাবেই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার বার্থডে ভ্লগের জন্য কে কে এক্সাইটেড অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ সুন আমি বার্থডে ভ্লগ আপলোড করবো। বার্থডে ভ্লগটা একটু বড়, যার জন্য হচ্ছে আপলোড করা হচ্ছে না। আর তার উপর রোদ, বৃষ্টি, ঝড়, গরম, ঠান্ডা সব মিলিয়ে আমাদের ফ্যামিলি মেম্বারের কয়েকজন অসুস্থ। আর আমি যেহেতু একটু অলস, কাজেই হচ্ছে সবগুলো ক্লিপ অ্যাড করে ভয়েস দেওয়া, বাসার কাজ সব মিলিয়ে আমি হ্যান্ডেল করতে পারছি না। আর আমিও মোটামুটি অসুস্থ হয়ে যাই, যার জন্য হচ্ছে পসিবল হচ্ছে না। বাট সুন আমি আপলোড করব ইনশাল্লাহ। সাথেই থাকুন আমার বার্থডে ভ্লগ দেখার জন্য। আর এখন কিন্তু খেতে হবে, অনেক সময় হয়ে গিয়েছে। তো আমি বোয়া ভাত প্লেটে বাড়ছিলাম, আর এদিকে ধোয়া ওঠা গরম বোয়া ভাত, আহা কি মজা।
তো ফাইনালি আমার বোয়া ভাত রান্না করা ডান। এখন হচ্ছে আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার বাবু খেতে বসছি। কোনো প্ল্যানই ছিল না বোয়া ভাত রান্না করব, কিন্তু একটা ভিডিও আমার সামনে চলে আসে যেটা দেখে আমার খুবই বোয়া ভাত খেতে ইচ্ছে করে। সো আমার বোয়া ভাতের সাথে আমার খুবই খেতে ইচ্ছে করছিল ভর্তা আর ডিম ভাজা, যার জন্য আমি ভর্তা ডিম ভাজা করে নিলাম। আর ওইদিকে অনেক যেহেতু মাছ মাংস না হলে খেতেই পারে না, সো আমি এখন কোনো মাছ মাংস রান্না না করে ডিরেক্ট তার জন্য মাছ ভেজে দিলাম। সো এখন আমরা খাবো। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং নেক্সট কোনো এক্সাইটেড ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে আমার Othoi's Lifestyle-এ। সো সাথেই থাকুন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।